Hi friend, welcome to our channel S.M Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম এবং গুড মর্নিং। এখন কিন্তু 7:30 বেজেই গেছে আর দুই বোন মিলে কিন্তু সকালবেলা উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে নূতন জায়গা দেখছো, এখানে কিন্তু বোনের বাড়ি গড়িয়াতে এসেছি, মেজো বোনের বাড়ি। ছোটো বোনের যেহেতু আজকের আইবুড়ো ভাত দেবো দুই বোন মিলে, ওই জন্য এখানে চলে এসেছি, এখানেই দেওয়া হবে। তাই এখন সকালবেলা কিন্তু একটা আপেল কেটে নিয়েছি আর মিষ্টি, এটা দেবো জামাইকে, মানে বাড়ির জামাই আদর চলছে। তা সকালবেলা আগে মিষ্টি আর ফল দিয়ে শুরুটা হচ্ছে, কারণ একটু বাইরের দিকে যাবে বাজার করতে, মেসোর সঙ্গে যাবে, তা ওই জন্য খালি মুখে যাবে, তাই একটু মিষ্টি আর ফল দিলাম।
কম্বল মুড়ি দিয়েছে।
এটা নাইন সাথী।
তা এখন এই বরবটি আলু কাটা হচ্ছে, এটা বরবটি আলু কাটা হচ্ছে, এটা ভাজা হবে সকালের জন্য। আর এখানে দেখো কত রকমের আইটেম নিয়ে বসেছি, আলু, এই যে শাক আছে, পেঁয়াজ, রসুন, এদিকে 5 রকম ভাজা করতে হবে, তার জন্য এগুলো কাটা করতে বসে গেছি। এর মধ্যে আর কিছু দেবো জুমা দেখ। তো এখানে দেখো পেঁপে কাটছি এখন, পেঁপে খাবে মাম। আর সে মিঠাই কোথায় গেল?
খাবার খেতে।
মাম এখনো, হ্যাঁ
এখন মিঠাইয়ের বাবা খাবে।
বাবা বাজার গেছে।
মিঠাইয়ের বাবা খাবে, আর এদিকে মাম খাবে, তার জন্য পেঁপেটা কেটে নিয়েছে। আর বেশ বড় পেঁপে, এই যে পেঁপেটা দেখো, এক চাকায় এই আর এক চাকায় কাটছি, অনেকটাই বড় পেঁপে।
শাক টাক কিচ্ছু কাটা হয়নি।
আর এখনো কোনো মানে রান্নার তো এখন শুরুই হয়নি,
এ মাম
এবার
হুম,
শাক কাটতে পারছি মা?
রান্না করতে হবে। আর ওদিকে মাছটা দেখিয়ে দে,
শাক, কাতলা মাছ, পাবদা মাছ,
মাছটা বলে যে
কাতলা আর পাবদা,
এটা কি মাছ? ঝুড়িতে?
কাতলা মাছ,
আর ওটা?
পাবদা, পাবদা আছে, চিংড়ি আছে, চিংড়িটা এখন খোলা হয়নি।
আর এদিকে হচ্ছে পায়েস, দুধ বসানো,
এই তুমি বেরিয়ে যাচ্ছ না? পেঁপে ওই তো কাটা হয়ে গেছে, খেয়ে যাও।
এখানে সিদ্ধ হয়ে গেছে ডিম, খেয়েছে।
কোথায় খেলে?
সবে এখন এই দেখো ওভেনটা জ্বালিয়ে নিয়েছি। আর এই কাতলা মাছ, এখানে কাতলা মাছ, এই কাতলা মাছটা এখন ভেজে নেব ভালো করে। আর একটু হলুদ দিতে হবে,
ঠিক আছে।
হলুদ দিলে ইয়ে হবে, পুড়ে যাবে মাছ।
কি হবে এখানে মেজাই পড়ে গেছে,
দেখি সব দেখে আমি ওইদিকে যাই, পেঁয়াজ কাটে দেখি।
বাবা, এই মাছ ভাজবে, ছিটকে আসবে না তো আবার?
আর তেল অল্প করে আমরা দিয়ে দিলাম, আমি আগে তেলটা দিয়ে নিচ্ছিলাম।
সে ঠিকঠাক হবে না, পরে ভালো করে ভাজতে হবে।
অল্প করে তেলে মাছ মাংসটা হবে।
হলুদ কম রয়েছে বলছি।
এবার একটু কম তাড়াতাড়ি মাছটা ভাজা হবে ভালো।
আরে দেখেই তো বোঝা যাচ্ছে হলুদ ঠিক আছে।
হ্যাঁ,
কেমন কেমন সাদা সাদা লাগছে।
তোমার চোখের মানে ওই ইয়ে হলুদ যে কালারটা বোঝা যায় সে কালারের এটা কম হয়ে গেছে।
না তুমি চুপ করো।
ও এখন তো বেশি জ্ঞানী হয়ে গেছে।
রান্না জানো আমি আজকে নূতন করছি মনে হচ্ছে।
না তুমি ওই দেখো হলুদ হলুদ
মাছে হলুদ না হলে সাদা ফ্যাসফেসে ভাল লাগে না।
হলুদ নিচে দেখো এ হয়ে আছে, তুমি ভালোভাবে মাখাও।
ওর দেও রান্না করতে।
তেলটা গরম করে আবার দিবি।
এইখানে একটা কাগজ নিয়ে খবর পাচ্ছে না পারলে ওই কিরম দাগ।
বন্ধ করে দেবো?
এখানে দেখো পাবদা মাছ ভাজা হচ্ছে, এই যে ফাটছে না পাবদা মাছ।
হালকা।
আর এই যে এখানে চিকেন,
মামের সরষালা ধুতে যাওয়ার বললো রে।
তেল হয়েছে প্রচুর, চিকেনটা ধোয়া হচ্ছে। আর এদিকে এই মাছটা ভাজছি আমি, আর এখানে ভাজছে মাম। মাম একটু
এখানে দেখো চিকেনটা পুরো ধোয়া হয়ে গেছে, আর মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে, কারণ ভিনিগার দিয়ে একটু না রাখলে কিন্তু এই মাংসটা নরম হবে না। আর আমি এখানে গামছা মুড়ি দিয়ে কেন রান্না করছি না, মাছ ভাজছি। পাবদা মাছগুলো মাম ভাজতে পারিনি, তা কাতলা মাছ ভাজার পরে পাবদা মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, ওই জন্য ফাটবে বলে গামছা মুড়ি দিয়ে রেখেছি। আর বোন এদিকে এটা কি বলে ভিনিগার দিয়ে মাংসটা ভালো করে মশলা মাখিয়ে রেখে দেবে, কিছুক্ষণ রাখার পরে তারপরে রান্নাটা বসাবো। আর এখানে দেখো মাছ দু রকমের, আর এখানে কিন্তু আগে চিকেনটা করে নেব, কিছুক্ষণ মাংস রাখা হয়ে গেছে, ওই জন্য চিকেনটা এখানে আগে করে নিচ্ছি। মশলা বলতে এখানে পেঁয়াজ তেলে দিয়েছি, তারপরে চিকেনটা দিয়ে দেবো একটু পেঁয়াজটা লাল হওয়ার পরে। আর এখানে কিন্তু মাংস অলরেডি মাখানো হয়ে গেছে। আর বোন এখানে পাবদা মাছের ঝাল করছে সর্ষে পোস্ত দিয়ে, মানে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, কাতলা মাছের ঝোল, আর এদিকে চিকেন হবে। তা সেইভাবে কিন্তু নিয়ে বসে পড়া হয়ে গেছে যে চিকেনটা অনেকটাই, তা ওটা রান্না করে আর আলাদা একধারে রেখে দিলে তারপর ছোটো ছোটো কড়াইতে সব রান্নাগুলো করা যাবে। এখনও কিন্তু কতগুলো রান্না বাকি আছে, ওই জন্য কিন্তু যেহেতু চিকেনটা বেশি সেই জন্য কিন্তু বোন বললো আগে করে নিতে, তার জন্য চিকেনটা ভালো করে মানে মশলাটা করে আর করে নিচ্ছে। আর বোন এদিকে দেখো চিকেনটা দিয়ে দিচ্ছে। আর এই যে একটা ছোট্ট কড়াই, এতে কিন্তু পুরো এক কড়াই ভর্তি। তাই এইভাবে কিন্তু ভালো করে কষিয়ে নেব, নিয়ে আর তারপরে জল ঢেলে দেবো। আর এই মাংসটা রান্না করতে বেশ কিছুক্ষণ টাইম লেগে যাবে, কারণ মানে একটু টাইম লাগে, শক্ত তো, আর চর্বিও হয়েছে প্রচুর, ওই জন্য তেল কিন্তু একটু কড়াইতে কম দিলাম। দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর ছোটো খুন্তি যেহেতু ওই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, এতে জলও দেবো না, কিছুই দেবো না। কিছুক্ষণ রাখার পরে তেল ছেড়ে দেবে, প্রচুর তেল হয়েছে, মাংস ছাড়া তেল বেরিয়ে যাবে, মানে এতটাই তেল।
আর এখানে দেখো অল্প অল্প মশলাও বাটা রয়েছে, এগুলো মাছের ঝোলে লাগবে। আর এখানে কিন্তু সবজিটা ভাজতে হবে, চিকেন মানে মাংসটাই হয়ে গেছে। তারপরে এখানে ভাজা বসিয়ে দিলাম। মামকে বললাম একটু ভাজাটা করতে লাগ, 5 রকমের ভাজা, আমি ওদিকে ভাতটা উপর করব। মানে তাড়াহুড়ো করে মানে দুই দিকে কাজ চলছে, দুই দিকে গ্যাস জ্বলছে, তো এদিকে বড় ওভেনটা খাটিয়ে নিয়েছি আমি, আর ওদিকে ছোট ওভেনে। তো এখানে 5 রকম সবজি ভাজার পরে আর এখানে চিংড়ি মাছ দিয়ে এই শাকটা ভাজা হবে। তা আমি বলে দিচ্ছিলাম, আর মাম এখানে শাকটা ভেজে নিচ্ছিল যে এইভাবে এইভাবে দে, আর ওই তেলটাই ছিল বলে ওখানে দিয়ে নিলাম। আর এই রসুন বাটা, তারপরে রসুন বাটা দিয়ে দিল, যে চিংড়ি মাছ আর পেঁয়াজ একসঙ্গে করে ভেজে নিয়ে তারপরে কিন্তু শাকটা দেবো। আর শাকটা বেশ ভালো লাগে, আর সব অনুষ্ঠানে কিন্তু শাক অন্নটা দেওয়াই ভালো। আর মিঠাই ওদিকে নাচ করছে, আর পানি ফল খাচ্ছে, আর ছুঁড়ে ছুঁড়ে মারছে। ও মানে শুধু মুখ চালাতেই আছে, ভাত খায় না, শুধু এইসব ফল পাকড় এইসব খেতেই আছে। আর এখানে কিন্তু দেখো চিংড়ি মাছটাও ভালো করে ভেজে নেওয়া হয়েছে, একটু তেল বেশি আছে, পেঁয়াজ টেয়াজ বেশি করে দিয়ে শাকটা কিন্তু দারুণ হবে। আর এই ওভেনে কিন্তু রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, ফটফট করে রান্না করা হয়ে যাচ্ছে, কারণ গ্যাসটা জোরে জ্বলছে তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তা শাকটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর আমি পাশে বসেছিলাম যে এইভাবে কর, তা ও আবার এইভাবে করছিল, মানে লঙ্কা, তারপরে আবার লঙ্কা দিয়ে দিলাম, মানে দিতে বললাম ওকে, ও দিয়ে দিল। তো এইভাবে কেউ যদি শেখে তা এরকমভাবে বলে দিতে হলে খুবই ভালো হয়, আর এরকমভাবে করলেই কিন্তু ভালো হয়। তারপরে বললো মাছের ঝোলটা আমি করছি, তা আমি বলছি ঠিক আছে, তেল কড়াইতে দিয়ে দাও। আর একটা কড়াই নিয়ে নেওয়া হলো। তারপরে আমি বললাম যে পেঁয়াজটা ভালো করে ভেজে নাও, ভেজে নিয়ে তারপরে কিন্তু মাছের ঝোলটা তৈরি করতে হবে। ওতে দিতে হবে তোমার ওই টমেটো পেস্ট করে দিতে হবে, আর রসুন আদা তো সবই আছে, ওগুলো দিয়ে দেবো। আর আগে পেঁয়াজটা ওই জন্য ভালো করে মানে ভেজে নেওয়া হচ্ছে। তারপরে আমি আবার লেবু ছাড়িয়ে দিয়েছিলাম সবাইকে, লেবু খাচ্ছিলো। এখানে দেখো আবার তোমাদেরকে আবার তার ফাঁকে দেখিয়ে নিচ্ছে। এখানে দুরকম মিষ্টি আছে, পাবদা মাছের ঝাল, শসা টমেটো কাটা হয়ে গেছে, বোনের দেওয়ার জন্য থালা রেডি করা হয়ে গেছে। এখানে 5 রকম ভাজা, ওখানে আছে শাক। আর দেখো শাকটা কিন্তু কমে একটুকুনি হয়ে গেছে, কিন্তু টেস্টি হবে শাকটা। আর এখানে পুরো রেডি হয়ে গেছে, এখনও বাটি বাটি করে তোলা হয়নি, সবে তুলছে। আর এখানে মন্দিরা এই ডেকোরেশনটা করছে, মানে বোনের দেবে বলে। আর এখানে দেখো মাছের ঝোল কড়াইতে, আর এখানে আছে সাদা ভাত। সাদা ভাতটা করা হয়ে গেছে, মানে এক হাঁড়ি ভাত করা হয়ে গেছে, সকাল থেকে এটা ওটা খেতেই আছে। আর এই তরকারির ঝালগুলো না অল্প অল্প করে করা হয়েছে। আর এত নোংরা প্লাস্টিক সব কিছু, সবজির খোলামেলা কিন্তু অনেক জমে গেছে এখানে।
আর এখানে দেখো চিকেনটা একদম রান্নার পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো কত তেল বেরিয়েছে, মনে হচ্ছে প্রচুর তেল দিয়েছে, অথচ না, মাংসের তেলটাই বার হয়েছে। আর এখানে বোন আবার পাঁপড় ভেজে নিচ্ছে, আর এখানে ঠান্ডা ভাত আছে, তা আমাকে বলছিল ওতে আর কিছুই নেই, তাই এখানে সব ছোট ছোট পাঁপড়গুলো ভেজে নিয়েছে। আর পাঁপড়গুলো কিন্তু খেতেই টেস্টি, আমরা কিন্তু সবাই একটা করে খেতেই আছি এই পাঁপড়গুলো, খুব ভালোও লাগছে। আর এখানে দেখো এখনও সাজানো রেডি চলছে, আর তারপরে দেওয়া হবে। এখানে দেখো আশীর্বাদ চলছে, আগে দিয়ে নিয়েছে বোনের শাশুড়ি, মেজো বোনের শাশুড়ি করেছে, তারপরে আমরা দুই বোন কিন্তু আশীর্বাদ করেছিলাম। আর ওখানে খাওয়া দাওয়ার জন্য ব্যস্ত লাগিয়েছিল তাদের খেতে দেওয়ার জন্য। আর ভিডিওটা একটু অসুবিধা হয়ে গেছে, আমরা দুই বোন যে ভিডিওটা মানে করেছিলাম সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না একটু প্রবলেমের জন্য। তাই এখানে কিন্তু মানে মেজো বোনাই আশীর্বাদ করছে, আর এখানে কিন্তু মিঠাই আছে, আর মিঠাই কিন্তু পাকা বুড়ির মতো কিন্তু ও আশীর্বাদ করতে চাইছে, তার জন্য কিন্তু সবাই টাকা দিচ্ছিল বলে ও কিন্তু বলছিল আমাকে টাকা দাও, আমি আশীর্বাদ করব। তা আমিও আবার বললাম যে একটু মিষ্টি খাইয়ে দাও, তা ওখানে আবার প্রীতি আবার মিষ্টিটা খাইয়ে দিল ওর বোনাইকে। আর মিঠাই ওদিকে পাকা গিন্নির মতো কিন্তু বারবার মানে ফুল ছুঁড়ে দিচ্ছে, কি করেছে দেখো। আর এখানে হচ্ছে মানে বোনের শ্বশুর মশাই সে একটু আশীর্বাদ করছিল, আর সে চন্দন টন্দন না নিয়ে আশীর্বাদ করবে না, সেই জন্য কিন্তু আশীর্বাদ করছিল। আর ওই দেখো মিঠাই কিন্তু টাকা দিয়ে দিল, টাকা দিয়ে আশীর্বাদ আগে টাকাটা দিল, তারপরে কিন্তু আশীর্বাদ করতে বসছে। দেখো কিভাবে আশীর্বাদ করছে, যেন ও খুব বড় মানুষ। আর এই দেখো ফুলগুলো নিয়ে মাথায় ছড়িয়ে দেবে, দেখো এই দেখো কীভাবে দেখো ছড়িয়ে দিচ্ছে, মানে যে কবার বসছে সবাই ও সেই কবার ওরও কিন্তু করা দরকার, এটা ও মনে করছে, সেইভাবে কিন্তু ও আশীর্বাদ করছিল। আর মিষ্টি দেখো মিষ্টি খাইয়ে দেবে, আবার মাসিকে আবার একটু মিষ্টি খাইয়ে দেবে দেখো। তারপরে এই আশীর্বাদের পর্বটা শেষ হলে কিন্তু খেতে দেব। তা কিছু কিছু মানে দৃশ্য তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না, ভিডিওটা কি প্রবলেম হয়ে গেল সে আর মানে হচ্ছে না, ওই জন্য কিন্তু আর সেটুকু আর দেখাতে পারলাম না, এর জন্য খুবই দুঃখিত। আর এই দেখো কিন্তু মিষ্টিটা খাইয়ে দিচ্ছে, আর যেটুকু পারলাম তোমাদেরকে শেয়ার করলাম।
এখানে দেখো পপকর্নটা দিয়ে দিয়েছে, আর মিঠাই কিন্তু সবাইকে খাইয়ে দিচ্ছে।
তা চলো।
আর ও জামাইবাবুকে কি বলছে জানো তো, কখনো মামা কখনো মেসো এরকম বলছে, আর দাদা বলতে গেলে বলছে দাদাকেও বলে জামাইবাবু বলতে হয়, কিন্তু ও ভুলে যাচ্ছে।
দেখালাম না কারণ অনেকটাই লেট হয়ে গেছে, খেয়ে নিয়েছি, সেভাবে খাওয়া হয়নি, মানে কম কম করে খেয়েছি, খেতে গেলে আর খাওয়া যায়, আর সবসময় এটা ওটা খেতেই আছি।
আর দেখো মাসিকে আবার খাইয়ে দিচ্ছে, ও কিন্তু সবাইকে ভালোবাসে আর সবাইকে খাইয়ে দিচ্ছে।
আর এই দেখো এই পপকর্নগুলো এই প্যাকেট, দুটো প্যাকেট এখন ভেজে নিচ্ছি, এত খাওয়া দাওয়ার পরেও আবার এই পপকর্ন খাওয়া হবে, তার জন্য কিন্তু এগুলো ভাজছি, এর মধ্যেই দিয়ে দিয়েছি।
আর জামাইবাবুকে কী দিচ্ছে জানো তো, পোড়া পোড়া দিয়ে দেখে দিচ্ছে। আর এই থালাগুলো নিয়ে নিয়েছে, আর খাওয়ার পরে সব শুয়ে শুয়ে এই পপকর্ন খাচ্ছে, আর আমি আবার ভেজে দিলাম।
আর এখানে দেখো এক্ষুনি খেয়ে ওঠা, এখন বাসনপত্র এখানে রাখা ওইভাবে, আর সব ওখানে ফোন দেখছে, কথা বলছে। আর এই যে এই দেখো পাকা বুড়িটা নিয়ে মরিচ।
তুই ওখানে যাবি না? তোদের দেবো না কিন্তু।
বল বন্ধুরা, লাইক করে দাও। ওই এই।
মিঠাই, টাটা করে দাও। চলে যাচ্ছি আমরা। বিয়ের সময় দেখা হবে, ঠিক আছে? সেই বৃহস্পতিবার, ঠিক আছে? তা কবে? এক্ষুনি যাবে। বড় যাচ্ছি।
কালকে বাড়ি যাবে কিন্তু, একদম থাকবে না, রাতে বাড়ি যাবে।
তা ওর বাবার সঙ্গে মজা করতে করতে কিন্তু ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আর ট্রেনেও উঠে পড়লাম। আর ট্রেনে দেখো অনেকটাই ফাঁকা আছে, এখন যেহেতু রাত হয়ে গেছে। আর বাইরে দেখো লাইট জ্বলছে, বেশ ভালোও লাগছে। আর এত ঠান্ডা লাগছে, ওই জন্য কিন্তু আমরা চাদর মুড়ি দিয়ে দুজনেই দাঁড়িয়ে পড়েছি। আর ফাইনালি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে কিন্তু ড্রেস চেঞ্জ করে একেবারে বিছানাটা করে নিচ্ছে। সারাদিন প্রচুর ধকল গেছে, আর কিভাবে সময়টা কেটে গেল সেটাই বুঝতে পারলাম না। আর সবাই এক জায়গায় হলে একটু আনন্দ মজা এটাই হয়। আর ওই জন্য কিন্তু বোন আমাদেরকে ডেকে নিয়েছিল যে সবাই মিলে এক জায়গায় একটা মানে কাজ হলে কিন্তু সবাই ভালো লাগে, ওই জন্য ওখানে গিয়েই দিলাম। আর ফাইনালি আমরা তাড়াতাড়ি চলে এসেছি, কালকের স্কুলে যেতে হবে, অনেক দরকারি কাজ আছে, ওই জন্য কিন্তু আমরা রাতে আর থাকলাম না। আর দুদিন পরে যেহেতু বোনের বিয়ে, আর তোমাদেরকে বলবো বোনের বিয়ে সামনে, আর নূতন জীবনে ও পা দিতে চলেছে, সবাই কিন্তু আশীর্বাদ করো তার নূতন বিবাহিত জীবন যেন সুখের হয়, ভালো হয়। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর যারা নূতন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। আর বিয়ের ব্লগ তো পাবে অবশ্যই। তো ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের মতো, টাটা সবাইকে, সবাই ভালো।